হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম হচ্ছে নিয়মিত সল্টে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ হচ্ছে রিজনেবল প্রাইজে কাফতান কালেকশন দেখিয়ে দেবো, কটন কাফতান সেমি লংয়ের মধ্যে। এগুলো হচ্ছে একদম লং না, সেমি লংয়ের মধ্যে কাফতান কালেকশন দেখিয়ে দেবো। 100% কটনের মধ্যে হবে। এইখানে কাপড়টা হবে এক দুই পাশে, আর এখানে সুন্দর করে হচ্ছে পাইপিং করা আছে। আর এই যে এখানে হচ্ছে আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ, এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ হবে, এগুলো কিন্তু কোনো সাইজ হবে না। আর এখানে হচ্ছে খুব সুন্দর করে সেলাই দেওয়া আছে। আপনাদের যদি মনে হয় যে কম, আপনারা সেলাই খুলে আপনারা কিন্তু সুন্দর করে টেইলারি দিয়ে কিন্তু ইউজ মানে ঠিক করতে পারবেন, তাহলে দেখবেন যে ঠিক হয়ে যাবে। এগুলো প্রাইস থাকবে হচ্ছে মাত্র মাত্র 450 টাকা করে, একদম কিন্তু রিজনেবল প্রাইসে কিন্তু এটা দেওয়া হচ্ছে। এই যে এটা হচ্ছে ডিজাইনটা হচ্ছে এরকম, মাত্র 450 টাকা করে আপনারা এত সুন্দর কাফতান কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। যেহেতু এখন সামার সিজন চলতেছে, আর সামার সিজনে কিন্তু এত কমফোর্টেবল কাফতান কালেকশন কিন্তু 100% রিজনেবল প্রাইসে কিন্তু দেওয়া হচ্ছে। আর কমফোর্টেবল অনেক, কমফোর্টেবল অনেক। এই যে এইভাবে করে হচ্ছে ডিজাইন করা আছে। তো এটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে গেল, এটার মধ্যে কয়েকটা কালার আছে, আমি দেখিয়ে দিই। এটা হচ্ছে স্কাই ব্লু কালার, মিষ্টি কালার, আর হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারের সাথে কিন্তু সাদা কালারের পাইপিং করা আছে, মাত্র 450 টাকা করে। আর যারা হচ্ছে হোলসেল নেবেন তারা হচ্ছে যোগাযোগ করে নেবেন আপনাদের সাথে, যোগাযোগ দাম কিন্তু ইনশাল্লাহ বলে দেবে। এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটার মধ্যে কিন্তু একটাই কালার আছে, কিন্তু এইটা কিন্তু আরও সুন্দর। এটার কিন্তু এখানে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, এই যে এইভাবে করে হচ্ছে একটা ডিজাইন করা আছে। আর এটা গলার এখানে কিন্তু ভি গলার মধ্যে, এই যে এইখানে হচ্ছে এইভাবে করে হচ্ছে কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। আর নিচেও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে অপশন দেওয়া আছে, যে এটা চওড়া করে একটা অপশন দেওয়া আছে। আর এটা হচ্ছে একটা মপ পিঙ্ক কালারের মধ্যে, আর সাইড দিয়ে হচ্ছে বাসন্তী কালার। এটার প্রাইসও থাকবে 450 টাকা করে। আর এইগুলো কিন্তু আমি ফ্রি সাইজ বলতেছি, একদম 100% কটনের মধ্যে ফ্রি সাইজ, এগুলোর মধ্যে কিন্তু কোনো সাইজ হবে না। আপনাদের যার যেটা লাগবে আপনারা হচ্ছে নিয়ে নেবেন। এটার প্রাইসও থাকবে 450 টাকা। যারা হোলসেল নেবেন তারা হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন, হোলসেলের ক্ষেত্রে দাম কিন্তু একদম কমে আসবে। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা শপে চলে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ সল্ট, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।